টিকিট সংকটের কারণে প্রায় ত্রিশ হাজার কর্মী মালয়েশিয়ায় যেতে না পারায় দায়ীদের বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। আর সেই সাথে জানিয়েছেন, সময়সীমা বাড়ানোর চেষ্টা করছে সরকার। বড় অঙ্কের টাকা দিয়ে যেতে না পারায় কর্মীরা এজেন্সিগুলোর গাফিলতিকেই দায়ী করছেন, আর উল্টো মালয়েশিয়া সরকারের উপর দায় চাপাচ্ছে রিক্রুটিং এজেন্সিগুলো। তাদের সংগঠন বায়রা জানিয়েছে, মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করা হবে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
গত মার্চে মালয়েশিয়া সরকার ঘোষণা করেছিল, ভিসা পাওয়া বিদেশি কর্মীদের একত্রিশ মের মধ্যে দেশটিতে প্রবেশ করতে হবে। কিন্তু রিক্রুটিং এজেন্সিগুলো এই দীর্ঘ সময়েও প্রায় একত্রিশ হাজার বাংলাদেশি টিকিটের ব্যবস্থা করতে পারেনি। শেষ দিন শুক্রবার বিমানবন্দরে ভিড় করেন হাজারো কর্মী।
আমার খালি প্রতিদিন দিন দেয়, আজকে কাল কাল না পরশু টিকিট দিবি। আমরা সাত দিন ধরে ঢাকা এসে রয়েছি। তেরো চোদ্দ মাস ধরে ভোগান্তির মধ্যে আছি, ঘুরতে আছি।
চুক্তিনামা দিয়ে দিল, বললো যে এয়ারপোর্টে থাকো, টিকিট পাবে।
এই জটিলতার জন্য রিক্রুটিং এজেন্সিগুলো উল্টো দুষছেন মালয়েশিয়া সরকারকে।
তাদের সেখানে কর্মী প্রয়োজন আছে বলে নিয়েছে। কাজে এখানে একটা সুযোগ আছে, মালয়েশিয়া গভর্নমেন্ট ইচ্ছা করলে দশ দিন সময় দিলেই এই কর্মীগুলি চলে যেতে পারে। এটা যদি আগের থেকেই গণমাধ্যম এখন যেভাবে সোচ্চার, মার্চ মাস থেকে যদি এভাবে সোচ্চার থাকতো যে এরপরে কি হবে, তখন মন্ত্রণালয়, গভর্নমেন্ট, রিক্রুটিং এজেন্সি সবাই মিলে কিন্তু একটা ওয়ে আউট বের করতে পারতো।
গতকালকে যে পিকচারটা ঢাকা বিমানবন্দরের, এতে কিন্তু দেখা যাচ্ছে আরও অনেকগুলি ফ্লাইট যাওয়ার মতো জনসংখ্যা আমাদের কাছে, প্যাসেঞ্জার আমাদের কাছে আছে।
কিছু কিছু লোক ভাবছে যে এত প্রাইস দিয়ে এক লাখ দশ হাজার টাকা দিয়ে আমি কেন যাব, এক্সটেনশন হলে আমি কম পয়সায় যাব। তিরিশ একত্রিশ তারিখে নিশ্চয়ই একটা অ্যানাউন্সমেন্ট আসবে।
এজেন্সিগুলোর সংগঠন বায়রা নেতারা বলছেন, যারা যেতে পারেননি তাদের টাকা ফেরতের ব্যবস্থা করা হবে।
কোনো লেনদেন যদি হয়ে থাকে এজেন্সি থেকে, এগুলো ব্যাক করা, এগুলো ইয়ে করা, মানে ডেফিনেটলি তাদের যে কোনো মানে ইয়ে থাকলে তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেটা তো আমাদের অগ্রাধিকার দিতে হবে।
প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী যমুনা টেলিভিশনকে বলেছেন, যেসব কর্মী মালয়েশিয়া যেতে পারেননি তাদের পাঠানোর চেষ্টা চলছে।
কোন দিন কতজন যাবে সেটা তারা তাদের জানা থাকা উচিত ছিল। তাদের তারা আগে আমাদেরকে বলা উচিত ছিল। তারা যদি আগ থেকে এই ব্যবস্থা করা হতো তাহলে এই সমস্যার সৃষ্টি হতো না।
মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান জানিয়েছেন, তারাও দেশটির সরকারের সাথে কথা বলছেন।
আমরা কর্তৃপক্ষের সাথে, মালয়েশিয়ান কর্তৃপক্ষের সাথে কূটনৈতিক এবং সব ধরনের যোগাযোগ ছিল, আছে, থাকবে।
তবে কবে নাগাদ আবারও মালয়েশিয়ায় কর্মী পাঠানো সম্ভব হবে তা স্পষ্ট করে বলতে পারছেন না কোনো পক্ষই। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।